मैं तो उम्मती हूँ ऐ शाहे।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রাসেল ভাই, আমি সায়েম বলছি।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি, আমি আলফাডাঙ্গাতে রাসেল বলতেছি।
জি ভাই, ভালো আছেন আপনি না?
জি আলহামদুলিল্লাহ।
আপনার শরীরের অবস্থা কেমন আছে ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো।
রাসেল ভাই, আমাদের ওই যে আমাদের আরব যে মেহমানরা ছিল, তাদের তো আপনার এলাকায় যে একটা ঘটনা ঘটলো, তারপরে তো জিডি আপনি করছিলেন, পরে একটু তার পরিপ্রেক্ষিতে এখন বর্তমান হালতটা একটু আমাদেরকে জানাবেন?
জি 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 আমি একটু আসলে আগের থেকেই বলি, আরব জামাতটা আমি টাকা যদি আনছিলাম এবং আমি সাথীদের সাথে মশওয়ারা করেই আরব জামাতটা টাকা যদি আমার জামাত, থানার জামাত, আমার থানার জামাত থানায় চলতেছে, এটা বিশ্ব ইজতেমার দ্বিতীয় পর্ব থেকে জামাত বের হয়েছে, মুরব্বীরা আমার থানায় রোগ দিছে এবং আমি আরব জামাতটা আমার জামাতের কাছেই আনছিলাম, আমার জামাতের কাছে আরব জামাতটা ছিল।
জি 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 হুম জি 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 ও, আপনার মানে সফর চলতেছিল, আপনারও চিল্লা সফর চলতেছিল?
পরে জি আমার সফর এখনো চলতেছে। জি, ওই আমার সফরে আমার রোগের মসজিদে আরব জামাতটা আমার সাথেই ছিল।
জি জি ও, আপনার জামাতের সাথেই ছিল। জি
জি জি জি আমার জামাতের সাথে ছিল।
জি জি জি
পরবর্তীতে আমরা পরামর্শ করলাম যে আমাদের সাথী যারা আছে, আমাদের অন্তত আরব জামাতের খায়ের বরকত নেওয়ার জন্য, আরব জামাতের বিশেষ করে রুহানিয়াত নেওয়ার জন্য আমাদের সাথীদের একটু একত্রিত হওয়া দরকার।
হ্যাঁ জি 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 জি
এই কথাটা আমাদের আহ যারা আমাদের এই তবলিগের বিপরীতে যারা আছে ওনারা এই কথাটা একেবারে আমলে নেন নাই এবং আমাদের ওই কাজটা বন্ধ করার জন্য আরব জামাতকে বের করে দিছে এবং প্রকাশ্যে ঘোষণা দিছে যে আমাকে পাইলে ওরা মারি ফেলবে, এরকম ঘোষণা ওরা দিছে।
হুম হুম জি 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 এটা কি ঘোষণা ঘোষণা দিছে?
এবং আমি এটাও জি তারা এটার তাদের লিডার আলফাডাঙ্গার আছে হলো তামিম আছে, এরপরে আপনার মুফতি সিরাজুল ইসলাম আছে, মাওলানা আমিনুল্লাহ আছে, এরপর বোয়ালমারী মাস্টার উবাইদুর রহমান, এরপরে কামরুজ্জামান, এরকম আরো অনেকে আছে।
মানে তাদের কোনো, তাদের লিডারকে? জি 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 হুম জি জি জি
এনারা সম্মিলিতভাবে মিলিয়ে মোটামুটি চার পাঁচ থানার লোক, ফরিদপুর সদর, নগরকান্দা, সালথা, বোয়ালমারী, আলফাডাঙ্গা, এরকম সম্মিলিতভাবে মিলে প্রায় দুই তিনশোর মতো আইসে আমাদেরকে দুপুর সাড়ে বারোটা, আনুমানিক দুপুর সাড়ে বারোটা, ওই দিন ছিল হলো আহ কয় তারিখ আমি সঠিক মনে করতে পারতেছি না, দুপুর সাড়ে বারোটা চার তারিখ।
হ্যাঁ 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 হুম হ্যাঁ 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 চার তারিখ, চার তারিখ না জান তেরো তারিখ, চার চার তারিখ, হ্যাঁ চার তারিখ, চার তারিখ বা তেরো তারিখ, যাই হোক।
জি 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 আমাদের উপর আর কি হামলা করে।
জি জি তা
পরবর্তীতে আমার আবার ওই আরব জামাতের কিছু মেহমানদারি ছিল, আমি ওই মুহূর্তে বাজার করার জন্য কিছু সাথী পাঠাইছি, দুইজন সাথী পাঠাইছি বা বাজারে, আর আমি নিজেও গেছি।
জি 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 না, এখানে ডিটেলস আমরা জিনিসটা জানি যে ওখানে নিয়েছিল, এর আগে আপনাদের এই মাওলানা শরীফ সাহেব, রফিক এরা বলছিল।
এর ভিতরে ফোন পাইলাম।
তার মানে এখন বর্তমানে প্রেক্ষাপটটা কী অবস্থায় আছে? মানে তারপরে যখন ওই যে তারা তাদেরকে বাইরে পাঠাই দিল, ওখান থেকে তারা ঢাকা আইসে পড়লো, শরীফ সাহেবকে আপনারা অনেক কষ্ট করে উদ্ধার করছেন, উদ্ধার করার পর থানায় মামলা দিয়েছেন, এই জিডি করছেন।
জি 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 জি
তার পরবর্তীতে যে বিদেশি মেহমানদের আপনার মোবাইল ছিল, তারপর তাদের সামানা ছিল, এই ব্যাপারে প্রশাসনের হজরতরা আপনাদেরকে মানে তাদের সাথে আপনার সার্বক্ষণিক যোগাযোগ রাখতেছিলেন।
জি জি জি
তো এখন বর্তমান পরিস্থিতি কি?
জি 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 ওই ওই ব্যাপারে আলহামদুলিল্লাহ আমাদের থানার ওসি সাহেব যিনি আছেন এবং আমাদের থানার যারা এসআই এএসআই আছেন, আমাদের আলহামদুলিল্লাহ খুব সহযোগিতা করছে।
জি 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 জি
আরব জামাতের যে সামানাগুলি, বিশেষ করে হান্ডি পাতিল, গ্যাসের সিলিন্ডার, এরপর আনুষঙ্গিক আরো কিছু জিনিসপত্র, মশারি, বেডিং টেডিং এগুলো উদ্ধার হয়েছে এবং আমরা থানায় এগুলো পাইছি।
জি জি
থানাওয়ালারা এগুলো আমাদেরকে বলছে আমরা আপনাদের পরে বুঝাই দিব আর এগুলো আমরা নিজেই দেখছি যে থানায় আসছে।
জি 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 জি
বাকি হচ্ছে মোবাইলটার ব্যাপারে এখনো আহ মোবাইলটা এখনো তারা দেয় নাই, মোবাইলটা এখনো থানায় জমা হয় নাই।
হুম জি জি
এর পরবর্তীতে আমরা মোটামুটি ওইভাবে চুপচাপ করেছিলাম। এরপরে গতকালকে রাত্রে সাড়ে বারোটার দিকে, সাড়ে বারোটার পরে, এটা সম্ভবত আহ রাত দুইটা আড়াইটার দিক হবে যে মামলা হয়েছে আমাদের থানায়, যেটি হয়েছে কোর্টে মামলা হয়েছে।
কোনো মামলা হয়েছে কিনা আপনাদের? কোনো মামলা হয়েছে কিনা?
তো কোর্টের মামলার পরিপ্রেক্ষিতে গতকালকে রাত
হ্যাঁ জি, মামলা করছেন কবে, কতদিন আগে করছেন কোর্টের মামলা?
মামলা এক সপ্তাহের মতো, এক সপ্তাহ আগে, অর্থাৎ আপনার আঠারো তারিখ সোমবার, আঠারো তারিখ সোমবারে মামলা হয়েছে।
জি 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 জি
ওই মামলার বাদীও আমি নিজেই আর কি।
জি জি
এরপরে আপনার গতকালকে রাত্রে আনুমানিক দুইটা আড়াইটের দিকে মামলার আসামি ধরা পড়ছে আর কি, আমিনুল্লাহ আমিনুল্লাহ চান্দ্রা মাদ্রাসার মোহতামিম।
হ্যাঁ হ্যাঁ কি হ্যাঁ হ্যাঁ জি জি জি
ওনাকে পুলিশে ধরছে, এরপর কোর্টে চালান করে দিচ্ছে।
জি ও মানে আজকে সকালে তাকে কোর্টে চালান করে দিয়েছে না?
জি, ওই সময় মানে ওই রাত্রেই কোর্টে চালান করে দিচ্ছে।
ও
ফজরের ফজরের নামাজ ইয়ে ফরিদপুর যেয়ে পড়ছে।
জি জি জি। তো এখন যে ওকে কোর্টে চালান করে দিল, তো আপনারা কোর্টে কোনো খোঁজখবর নিয়েছেন কিনা আর?
জি জি, আমাদের জেলায় যারা মুরব্বীরা আছেন, মুরব্বী হযরত যিনারা আছেন, ওনারা যথেষ্ট খোঁজখবর নিতেছেন, এই ব্যাপারে ওনারা যথেষ্ট দৌড়াদৌড়ি করতেছেন।
জি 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 জি
ইনশাল্লাহ আমরা সঠিক একটা ফয়সালা চাইতেছি, কারণ আমাদের উপরে আহ অনেকবার, অন্তত পাঁচ সাতবার করে আমাদের উপরে হামলা করা হয়েছে।
হুম
আমাকে প্রকাশ্য মজমার ভিতরে হামলা করছে, এবং একবার দুইবার না, কয়েকবার।
জি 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 জি
এরপরে আমাকে ওরা অনেক ধরনের ক্রিটিসাইজ করছে।
জি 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 তাই
এরপরে মোটামুটি আমরা পাঁচ সাতবার থানায় আমরা থানার যিনারা আমাদের প্রশাসনিক ভাবে আছেন ওসি সাহেব, ওনাদেরকে অবগত করছি।
জি
এরপরে আলহামদুলিল্লাহ ওনারা একটা পদক্ষেপ নিচ্ছেন আর কি, এদিকটা আমাদের খুব ভালো হয়েছে আর কি।
এখন মানে মামলা হয়েছে কতজনের নামে হযরত?
মামলা হয়েছে আঠারো জনের নামে, আর অজ্ঞাত আছে পঞ্চাশ ষাট জন।
আঠারো জন। ও তাহলে মানে একজনকে অ্যারেস্ট করছে, অন্যদেরকেও প্রশাসনের ভাইরা খুঁজতে আছে নাকি?
হ্যাঁ, একেবারে খুব মানে খুব আন্তরিকভাবে তারা সহযোগিতা করছে।
আল্লাহ কবুল ফরমাক। তা ঠিক আছে রাসেল ভাই, তাহলে আপনি একটু আমাদেরকে ডিটেলস আজকে কোর্টের পরে কি হয় এটা একটু আমাদেরকে জানাইতেন, তাহলে খুব ফায়দা হইতো।
অবশ্যই ইনশাল্লাহ জানাবো, অবশ্যই অবশ্যই।
আর রাসেল ভাই, আপনার এই কথাটা আমি একটু আমাদের যে ইউটিউব চ্যানেল আছে ওখানে ভাইরাল করলে তো কোনো আপনার আপত্তি নেই?
জি, না না, আমার আপত্তি নাই ইনশাল্লাহ।
জি জি ঠিক আছে রাসেল ভাই, আসসালাম।
সত্য কথাটা সব জায়গায় সবাই জানুক, আমি এটাই চাই।
জি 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 আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ আপনাদেরকে সাহায্য করুক।
ওয়ালাইকুম আসসালাম। আমিন।